আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন A1 Bangla YouTube channel, সাথে আছি আমি আলামিন রহমান। আজকে আপনি দেখাবো A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে original Japanese LED torch light. তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গফ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 01845061884 01 আর 777198584। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো A1 বাংলার পক্ষ থেকে অরিজিনাল জাপানিজ এলইডি টর্চলাইট এবং সর্বোচ্চ বড় সাইজ এবং সর্বোচ্চ হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী। দর্শক, খুবই হেভি, দেখেন অনেক বড় সাইজ, দেখেন অনেক বড়, অনেক হেভি এবং অনেক মজবুত। যারা ভালো মানে বড় টর্চলাইট কিনতে চান স্টিলের, তারা অবশ্যই এটা কিনতে পারেন original Japanese, made in Japan খোদাই কিন্তু লেখা। এই দেখেন দর্শক, মেড ইন জাপান। এই প্রথম বাজারে অরিজিনাল জাপানিজ টর্চলাইট নিয়ে এসেছি আমরা A1 Bangla. A1 বাংলার পক্ষ থেকে আজকে আপনাদের দেখাবো অরিজিনাল জাপানিজ টর্চলাইট এবং ছোটো বড় মিডিয়াম সব রকম সাইজ আমাদের কাছে পাবেন এবং সাশ্রয়ী মূল্যে পাবেন, কারণ আমাদের কাছে স্টক কিন্তু খুবই সীমিত, কোনো আমাদের নিজস্ব ইনপুটের মাল এটা অরিজিনাল জাপানিজ টর্চ লাইট। আর দর্শকের ডিটেলটা একদম বক্সে দেওয়া আছে, আপনাদের দেখাবোই। দেখেন বক্সে দেখেন এটা কত ঘন্টা চলবে একটা না লেখা আছে দেখেন, এবং সর্বোচ্চ বড় সাইজের এলইডি টর্চ লাইট। এবং এটা কতটা দেশে দর্শক এটার প্রোডাক্ট যায় দেখেন, এই দেখেন কত দেশে এটা যায়, এই দেখেন সম্পূর্ণ ডিটেল দিয়ে দেওয়া আছে। দর্শক, যারা ভালো মানের তো এলইডি টর্চ লাইট কিনতে চান, স্টিলের টর্চ লাইট কিনতে চান, দর্শক অবশ্যই এটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং দীর্ঘমেয়াদী টেকসই, অনেক হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী। এবং একটা নামে আপনার 2 কিলো পর্যন্ত এটা আলোটা যাবে, একদম আলোটা লাইট হবে, খুবই সুন্দর, অনেক হেভি এবং কোম্পানিতে হতে পারবেন। আর আপনার ওয়ারেন্টি কার্ডটা একদম ওয়ারেন্টি কার্ড, 5 বছরের ওয়ারেন্টি কার্ড, 5 বছর যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিসিং পাবেন 5 বছর এবং কোম্পানির তরফ থেকে। দর্শকের চার্জার পোর্টটা আপনি দেখাই, সেটা হলো অনেক হেভি কিন্তু চার্জার পোর্টটা, এ দেখেন চার্জার পোর্টটা কিন্তু অনেক হেভি। আর চার্জিংটা কিন্তু আমি ঢেকে রাখা যায়, রাবারটাতে ঢেকে রাখা যায়, এই ছিদ্রটা ঢেকে রাখা যায়, ময়লা ঢোকার কোনো টেনশন নাই, পানি ঢুকবে না, ওয়াটারপ্রুফ এলইডি টর্চ লাইট। আর দর্শক আপনার আরেকটা জিনিস দেখে, সেটা হলো কি আপনারা কীভাবে অরিজিনাল জিনিস চিনবেন, সেটা হলো গায়ে তো খোদাইকৃত লেখা দেখবেন, অবশ্যই দেখবেন গায়ে খোদাইকৃত লেখা। আর তারপর দেখবেন আপনি ব্যাটারিটা একদম প্লেন, ব্যাটারিটার ভিতরে কোনো জয়েন নাই, কিন্তু অনেক ব্যাটারি থাকে কিন্তু এর ভিতরে জয়েন থাকে, কোনো জয়েন নাই। দেখেন এই দেখেন একদম প্লেন স্ট্রেট ব্লেডটা। আর এটা সবচেয়ে বড় কথা হলো এটা আমরা দেখবো হলো গিয়া মেড ইন জাপান, একদম খোদাইকৃত লেখা থাকবে মেড ইন জাপানে। দেখেন মেড ইন জাপান ব্যাটারির গায়ে লেখা থাকবে, সেটা আমাকে original TOKYOSAT Japanese torch light.
যাদের বৃদ্ধ বাবা মা আছে, ভাই বোন আছে, তারা টর্চ লাইট কিনে দিতে চান অবশ্যই এটা কিনে দিতে পারেন নিশ্চিন্তে এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবে দর্শক। আর আপনাদের বলে দিই, সেটা হলে কি আপনি কেউ যদি আমার চ্যানেল থেকে ঢাকার বাইরে অর্ডার করেন সেক্ষেত্রে প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, আর কেউ ঢাকার ভিতরে করেন বাসা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দর্শক, আমরা দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে, এবং নিশ্চিন্তে গ্যারান্টি সহকারে পাবেন আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট এবং স্টক আমাদের খুবই সীমিত। অরিজিনাল জাপানিজ টর্চ লাইট এবং প্রাইসটাও দর্শক অনলি 3000 টাকা। সর্বোচ্চ বড় সাইজটা, সর্বোচ্চ বড় সাইজ রাখবো আপনাকে যে সবচেয়ে সর্বোচ্চ বড় সাইজ, যেটা সর্বোচ্চ বড় সাইজটা আমার মাত্র 3000 টাকায়। 3000 টাকা LED torch light Japanese. এবং এর ভিতরে আমরা ছোটো মিডিয়াম আছে, ছোটো আছে, তিনটা সাইজ হয় এটার ভিতরে। যেটা দর্শক ভালো লাগে সেটা নিতে পারবেন। আর বিস্তারিত জানার জন্য আমার ইউটিউব চ্যানেল A1 Bangla YouTube চ্যানেলের নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো, স্টার্টার 409 gov new market, Dhaka 1205। Mobile number 01845061884 01777198584। এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখবেন। আর দর্শক, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে অবশ্যই আপনি বেশি বেশি দেখতে থাকবেন, অবশ্যই একদিন ভালো লাগবে। আল্লাহ হাফেজ।